সুন্দর মাছটি, এই যে মাছ, এই যে মাছ, একটা নলা হয়েছে খালি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা নতুন জায়গায় আসলাম, এটাও কাজিরগাঁও, কিন্তু এই যে এটা হলো ভিতরে মরাগাঙ্গে যে রোডটা আছে এখান দিয়ে ঢুকে আমরা আসছি এখানে। ওই যে আমাদের গাড়ি, এখান দিয়ে আসছি। এখান দিয়ে আসার পরে এই জায়গার থেকে এই প্লেসটা আমাদের পছন্দ হয়েছে, এই বিলটার ভিতরে। তো আজকে দেখি নতুন জায়গায় আমরা নতুন কি পাই। তো আমরা সব লাইভ ভিডিও দেখানোর চেষ্টা করব, আমাদের ভিডিওর সাথে থাকুন ইনশাল্লাহ। সবাই আশা করি লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন না।
দোয়া করবেন আমাকে জন্য, দোয়া করবেন আমরা যেন বেশি বেশি মাছ
আজকে আমাদের সাথে কে আছে? সুজন, তারপরে আমাদের কাছে সোবান, আর এই দেখেন লাইভ পড়ে গেছে। সাইজ ছোটো ছোটো দেখি, আশা করি বড় ছোট মিলে পাবো নাকি। ফালাইতে সুবিধা হইব, মাছের সাইজ অন জোড়া, ওরে কেডা কেডা মনে হয় চার ফালাই দিব একটু পরে। চার ফালাই নিয়ে আমরা এখনও, কিন্তু এমনি একটু টেস্ট করতেছি কীরকম খায়, দেখি ফালানোর আগে নিয়ে যায়।
আমার মাছ তুলে জায়গা রেছিস
ওই তো ফালানোর আগে নিয়ে যায়।
সুন্দর মতন এটা ফিক্কা মারবো, নিচে পড়ে যাবে। তোমার কি মলার পড়ছে?
ইয়ে বাইচের উপর পড়ছে, আমারটা পড়ছে, বাইচে ভরা, এর লেগে পুটি অনেক ভরা। হ্যাঁ, পুটি সব কিছু তো বাইচা ভিত্তি থাকে,
প্লেসটা সুন্দর মতন আছে, বাইচাও আছে সামনে।
খারাপ তো না। কিনলে বললাম কত ঠোকর তো বাতাসে বুতাস মানে না, লোয়া জায়গা। যে সাইজ, এই সাইজ কি পুটি ধরুম আমি, কিন্তু এটি জ্বালায় খেতে আছে।
যাক শুটকি বানানো যাবে।
শুটকি বানাবি? যাক দেখি লাইভ হিট দেখামো সবাইকে আজকে কইছি। এই যে সাইজের আহে, বড় আহে, ছোট আহে। আর আমার মূলত পুঁটি মাছটা মারাই অনেক পছন্দ। বড় মাছ মারতে শখ লাগে কিন্তু যাই না, কারণ বড় মাছের ধৈর্য আমাদের নাই। আমরা টানে টানে মাছ ধরুম, কিরে টানে টানে না ধরলে ভালো লাগে না। ও আস্তে আস্তে বড় উঠতেছে। আজকে নন স্টপ খাইব। পুঁটি সাইজ মোটামুটি ভালোই হয় না। ওই রে ছোটো খাইতে খাইতে মামা বড় খায় কিরে সুজন?
পুরো যাত্রা
<laughs>
বহুত বড় একটা পড়ি দিচ্ছে।
কেন লয়ে যাও ওদিকে, যেরকম নলা খায় না ওরকম খায়।
ভালো ভালো মাছটা ছুটে গেল আবার।
এই যে এটা কি খাড়া খাড়া আই বলে, দেখা দেখা নলাটা দেখা।
নলা সব
সোবান মামা নলা মারছে, নলা নলা নাই মামা নলা
কোথায় বেজেছে দেখ, কোন জায়গায় বেজেছে।
বাদ মতো
বাঁচবো তো হনি বেড়া
নাহলে কি নিয়ে আধা কেজি দিন দেখায় নষ্ট মতো না
আদা চুষে একটা হয়েছে। আনকমন একটা হিট চান্দা মাছ। আরে এনে বড় বড় এই দেন ওয়াশ, কত বড় ওয়াশ, বড় বড় মাছ আছে কিন্তু মুখ করতেছে না। এখন একটা বন্ধুর মুখ করছে কিন্তু আমারে মুখ করতেছে না, ওরে মুখ করতেছে কিন্তু আমারে মুখ করতেছে না। ওরেরটা এখন একটা বড় ছুটলো, কিন্তু কি করার, কপালে না থাকলে নাই। দেখ কি আছে কপালে নাকি কপাল উপরে জন্য। ওদিনকে তো আমি মারতে পারি না, ওরা মারছে, পরে দিয়ে আমি পাঁচটা মারলাম। হ্যাঁ দোষ।
খুব আনি
আরে সাইজ রে পুডি রে, এই যেমন সাইজ উঠলে মনটা শান্তি হয়ে যাবে।
আমি জোড়া জোড়া ধরি ঘুরা ঘুরা
ছোট ছোট পুঁটি।
আর জায়গার অভাব করে আছে
কার
সুজনের।
পানিতে নামতে? হ্যাঁ
হুম।
তুই এনার্জি গেল।
ওই যে চান্দা কই বেজে গেছে, চান্দা মাছ দূরে ধরলাম।
সেটাই পড়ুম।
হ্যাঁ এই সেটা অনেক খায়। তোর ওই সেটা আবার নলা বড় রে, ওই সেটা নলা ছেড়ে দিয়েছে অনেক।
নলা ছেড়ে কি
একটু মেরা দেখো ওইদিকে খায়নি, না খেলে এদিকে আবার।
বেড়া হাত থেকেও যাইতাছে গা।
কি করবো?
বড় মাছ ধরতে হলে ধৈর্য সহ্য হলে অনেকক্ষণ বয়ে থাকতে হয়।
হুম, এবারে নামগুলো একদিন যে বিলে ধরছিল
বড় মাছ ধরতে হলে অনেকক্ষণ ধৈর্য সহ্য হলে বয়ে থাকতে হয় না রাসেল?
বা এটা আবার
রাখিনি আমায় কেউ তোর মতো করে, বুকের ভিতরে আছে রাখিনি আমায় কেউ তোর মতো করে। মারপেটের থেকে খাইতে বেশি তোরা রেখা কি করব, তোরা ছেড়ে দে।
আর এই পাশ তুলে ওই পাশে না হলে এবার।
এত সাইজের ছোট পুটু যদি ধরি বিরক্ত লাগে না। দেখলাম কি সাইজ পুড়ে এনে দেই সুজন না দেখি মজা। ও মোটামুটি খারাপ না দিকে, সুজনের দিকে সাইজ। নিজেকে নিজে শেষ কেন বলো? জোড়া জোড়া কেডা কেডা সাইজ, জোড়া জোড়া। বন্ধু এই বিলের মাছ মনে হয় এরকমই থাকে, এতে বড় না।
বড় বড় যেটা বড় হয়েছে হয়েছে, যেটা ছোট হয়েছে।
কদিন পর তো এনে খেয়ে ধরে দেবো, কথা বুঝছ না? ওই দেখ নলা কতটি জায়গায় গেছে।
দেখি স্যালাডার আছে না তো, স্যালাডার কিন্তু ফাঁক করে
ও এই যে ঠিক আছে, ওই যাইস না।
গেছে গা।
সিন নাকি করলো।
হ্যাঁ,
এইখানে খারামু, এই জায়গায় খারামু, আর আছে ওই তাওয়ার মারবো।
কোন সময় আমার দেখছো সব এক সাইজ।
আবার খেতে পারে না। তিলে তিলে নিজেকে শেষ, পৃথিবীতে কেউ কারো নয়, ভালোবাসা নিঃশেষ। এইটা কি দেখছো?
আমার কাছে এটা অর্ডার হয়েছিলাম, ওইটা অর্ডার ছিল।
কালো রে কি আর লেগা
সবাই ছিল না, সবার লাগে।
কে?
ওই শালা নাতি শালা মনে কর খাওয়াটা নষ্ট করে লাই, আর সব জিনিস ওর একলা লাগবে। বউলিয়া উঠলাম ফুবুগো বাইতে, ফুবুগো বাইতে ওখান থেকে যে দেশ অনেকদিন থাকার পরে।
এই একটা সাইজ, এরকম যদি সাইজ উঠতো মনটা শান্তি দিতে পারতাম।
আর এই যে আমার একটা সাইজ উঠছে দেখুন,
এই সাইজটা উঠলে কি যে ভালো লাগতো। আর উড়ে গুড়া গুড়া পুটি।
এই সাইজগুলো হইলো তো কোনো কথা ছিল না মাছের।
তো বেটা যে মাছ ধরছে বেটা ব্যাগ ভরে তো।
এই সাইজের মাছ হইলো না, মাঝে মাঝে মুরব্বী বাজান করে কথা বলতে কিছু মুরব্বী জায়গা চেতে জায়গা না দোষ বাজান জিতটা না লাগে। আরে চোত মানে বলে তোর এত সুন্দর করে বাজান কইলাম।
এটি কি মাছের সাইজে পড়লো? যা বেটা নিচে যা,
কাকা কটা বাড়াই বুড়াই দিয়েন বাজান। কাঁচা তেঁতুল কিনেন না দোষ?
জিত মিটাম ওগুলো জিত মিটাবি যে তোরা উঠোস কে?
আসলে কাঁচা তেঁতুল দেয়া তোরা মাছ দেখেছিস?
খাইছি বান্দরবন খাইছিলাম, আর সেই লাগে।
কিরকম লাগে দোষ?
আর একটা ফল দে বান্দরবনে, একটা চুকা ফল।
এই সাইজ, তাও এই সাইজ হলে মোটামুটি চলে। এবার ঘুরা ঘুরো একবার আহে, ওটা দেখলে শুনলে কামড়ায়। যেই মাছ কীভাবে ধরি, এই সাইজ পুঁটি ধরলে কীভাবে কী করুম, ছেড়ে দিয়ে রে বলা, রাখাটা ঠিক না। এই রে এরকম নাকি ওয়াশ দম খালি, কিন্তু মাছ ওয়াশ দেয় কিন্তু মাছ খায় না।
টাইগার ফিশ চালু কি তোর লগের বাইরে তো পাইলাম না রে ভাই, খালাস কে।
চালের ভিতর ধুইয়া
তো আমরা এখন চলে যাব। শাপলা নিলাম, মাছকে মাছ পাই নাই। এত সুন্দর জায়গা, এত মাছ পাইছি, গুড়া মাছ পাইছি, সব গুড়া গুড়া পুঁটি।
পাইছি, চা পাইছি।
আজকে নলা পাইনি, নলা একটা বন্ধু পাইছে, আমি পাই নাই। তো মূলত অনেক মাছ এখানে অনেক ওয়াশ করে, কিন্তু মাছ মূলত কি লেগে খাইলো না বুঝলাম না। এই যে আমি দেখাই বন্ধুর মাছটি, এই যে মাছ, এই যে মাছ, একটা নলা হয়েছে খালি, একটা নলা, তা ছোট সাইজ একটা নলা। আর এই পুঁটি, এই কটা পুঁটি। তারপরে আমি অল্প কটা ধরছি, এই গুড়া পুঁটি দেখে বেশি মাথা মাইনি। এই যে এই কটা পুঁটি ধরছি, কি করার আর, আইলাম তো অনেক আশা নিয়ে, কিন্তু যাই হোক, কপালে খারাপ, এর জন্য বড় মাছ পাইনি। তো নেক্সট টাইম হবে ইনশাল্লাহ। তো আজকের মতন এখানে বিদায় নিব। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।